আমার মুখের ওপর তো বলবে না খারাপ এমনিতে। অনেকজন বলে বই পড়ে সময় কাটে, ঘুরতে গিয়ে সময় কাটে, আমার সময় কাটে না। একদম ফার্স্ট টাইম এরকম একটা এক্সপেরিমেন্ট আমার উপর করেছে সুব্রতা, এবং তোমরা আমাকে দেখতেই পাচ্ছ ফুললি ইন আ মুসলিম অ্যাভাতার। আমি বলবো না যে কোনো পার্টিকুলার মুভি বা সিরিজকে রিলেট করে, আমি ওরকমভাবে মানি না। আমি মানি যে আমরা নতুন কিছু করার চেষ্টা করেছি, নতুনভাবে আমার উপর এক্সপেরিমেন্ট করার চেষ্টা করেছি। তো এইটা আমার ডেফিনেটলি খুব থ্রিলিং লেগেছে এবং আমাকে সবাই বলেছে যে লুকটা খুব সুন্দর হয়েছে। আশা করি যে দর্শক দেখছে তারাও বুঝবে।
আচ্ছা, তোমাকে আমরা নেগেটিভ যখন ক্যারেক্টারে দেখি রাস্তাঘাটে এই নিয়ে অনেকে কিছু বলে না, এ যাচ্ছে এরকম?
ডেফিনেটলি বলে, এতদিন ধরে অনুরাগের ছোঁয়া চলছে, ডেফিনেটলি মানুষের মনে ওরকম একটা দাগ কেটে গেছে। But then like in person আমার যখন দেখা হয় কারোর সাথে, তখন ওরা সেদিকটাও বোঝে, ওরা বলে it's you're different in real life. তো মেবি they are true.
তা যখন তুমি শুট বা অভিনয় করো না, কিভাবে সময় কাটাও?
সময় কাটে না, সময় কাটেই না।
আচ্ছা,
আমি শুধু ভাবি সময়টা কি করে কাটানো যায়, because আমি ভীষণ বোর হই বাড়িতে। অনেকজন বলে বই পড়ে সময় কাটে, ঘুরতে গিয়ে সময় কাটে, আমার সময় কাটে না। So I like to be on floor, I like to shoot, I like to work. আমি ভীষণ workaholic, so I like when I am working.
তোমার মেকআপ আর্টিস্টকে দেখতে পাচ্ছি, একবার ডেকে নিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওনাকে সাজিয়ে কেমন লাগলো?
ভীষণ ভালো। অনাদির সাথে এটা প্রথমবার, আর সবাই তো চায় একজন সেলিব্রিটিকে সাজাই, তো সেটাই আমার সুযোগ হয়েছে, ভীষণ ভালো লেগেছে। খুব ভালো।
না আমার মুখের ওপর তো বলবে না খারাপ এমনিতে।
না না, খুব ভালো, সিরিয়াসলি। মানে আমরা টিভি সিরিজে যেমন দেখি তার পুরো অপোজিট, সত্যিই অপোজিট, একটুকু ডিস্টার্ব করেনি।
একদম শেষে তোমার দর্শককে কি বলবে?
দর্শককে বলবো যে শুধু অনুরাগের ছোঁয়াই নয়, সামনে আমার একটা নতুন কাজ আসছে, বড় কাজ আসছে, আপনারা সবাই জানেন। তো সেটার জন্য যেন সবাই আশীর্বাদ করে, সবাই যেন শুভকামনা দেয়। এবং ডেফিনেটলি একটা না একটা লুকে তো আমি দর্শকের সামনে আসতেই থাকি। মিসকা-তো আমার সঙ্গে আপাতত রয়েছে, কিন্তু তার সাথে সাথে আরেকটা কাজও আমি আপনাদের আশীর্বাদে করতে চলেছি, অলরেডি শুরু হয়ে গেছে।
আচ্ছা, এর মানে এর